হ্যালো দর্শক, আজ আমি আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একটি নতুন প্রজেক্ট। তো এটি একটি হিন্দি গানের প্রজেক্ট। আমি আশা করি আপনাদের মাঝে দিতে পারবো খুব সুন্দরভাবে। আর এই প্রজেক্টের মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এডিউসে কিভাবে কাজ করা যায়। তবে হ্যাঁ, এর আগে আমার এই গুগল ড্রাইভে একটু সমস্যা ছিল, আমি সেটার সমাধান করেছি। কেননা আমি জানতে পারছি যে আমার এই সাইটটা থেকে কিছুতেই নাকি ডাউনলোড করা সম্ভব না। তো সেক্ষেত্রে আমি আসলে আমার এই সাইটের সমস্ত কিছু আমি সমাধান করে আপনাদের কাছে আবারও ফিরে আসছি, আপনারা যেন সুন্দরভাবে ডাউনলোড করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে আমার এই ফাইলগুলি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো ফাইলটি ডাউনলোড করার জন্য ক্লিক করলে কিন্তু ডাউনলোড দেখাচ্ছিল না। আমার এখানে অনেক প্রজেক্ট ফাইল আছে, তো আমি এগুলো সমাধান করেছি। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে ডাউনলোড করতে পারেন। ডাউনলোড লিঙ্ক অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আর দেরি করব না, আমি আমি এক্ষুনি আমার ভিডিও চালু করতেছি। তো দর্শক, প্রথমে আমরা এই ফাইলটাকে এক্সট্রাক্ট here file করব। রার ফাইল থেকে আমরা সাধারণত, তো এখানে কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্ট করা আছে, আপনারা চাইলে যে কোনো পাসওয়ার্ড দিয়ে খুলতে পারবেন না। তো আমার দেওয়া পাসওয়ার্ড অবশ্যই আমি ভিডিওতে দিয়ে দিই, সেখানে সাবটাইটেল অন করে ভিডিওটি চালালেই আপনারা পাসওয়ার্ড পেয়ে যাবেন। দুই তিন ভাগে আমি ভাগ করে দিই। তো এই যে আমার ফাইলটা আসলো, আপনারা দেখতেছেন এই যে আমার ফাইল, এই প্রজেক্টের এই ফাইল দেখেন। তো এই ফাইলটি আমি রান করব এখন। তো আমরা চাইলে এখান থেকেও রান করতে পারি অথবা ইডুসে গিয়েও রান করতে পারি। তো আমরা এখান থেকে রান করলে আপনারা হয়তো মনে করতে পারেন যে এখান থেকে রান করলেও আগেই মনে হয় এগুলো কাজ করা ছিল। তো আমরা আগে ইডুসটা ওপেন করে নেই, সরি আমাদের ইডুসটা রান করুক, আমরা ততক্ষণ একটু অপেক্ষা করি। আর আমার এই চ্যানেলে কিন্তু আসলেই অনেক ধরনের আমি ভিডিও দিয়ে থাকি। আমার মনে হয় না যে এই ধরনের ভিডিও দেওয়াতে আমি কারো ক্ষতি করতেছি। আমার মনে হয় আমি সবার উপকারে আসতে পারি। দ্বিতীয়ত কথা, আমি এক সময় নেট থেকে ডাউনলোড করার চেষ্টা করছি, সেখান থেকে দেখা যায় প্রজেক্ট দেখায় ডেমো ফাইল দেয়, পরে ডাউনলোড করার পর পাসওয়ার্ডের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার ফেসবুকে আইডি, এগুলো দিয়ে তারা আমাদেরকে আমাদের কাছ থেকে পয়সা চায় যে ভাইয়া আমাদেরকে এত টাকা দেন, দিলে আমরা আপনাদেরকে প্রজেক্টের পাসওয়ার্ডটি বলে দেব। তো আমার এই এই প্রজেক্টে এরকম কিছু নেই। আমি চাচ্ছি যে আমার প্রজেক্টগুলো আপনারা দেখেন, পাসওয়ার্ড অবশ্যই ভিডিওতে থাকবে, ভিডিওগুলো একটু চালিয়ে দেখবেন, তাতে করে আমার ওয়াচ টাইম বাড়বে এবং আপনাদের জানা হবে ভিডিওটাতে কিভাবে সব প্রজেক্ট তো আর একই না, সেজন্য কোন প্রজেক্টে কিভাবে কাজ করতে হয় আপনারা জানতে পারবেন। তো আমার এডিউএস ওপেন হয়ে গেছে। আমার উইন্ডোজটি অনেক পুরানো, সেজন্য হয়তো অনেকটা সময় নিতেছে। তো ওপেন করার পর আমি এইখান থেকে ঢুকবো নিউ প্রজেক্ট, অথবা আপনারা এখান থেকে নিউ প্রজেক্ট করতে পারেন, ওপেন প্রজেক্ট, যেখান থেকে খুশি, অথবা আপনারা এইখান থেকেও চাইলে করতে পারেন। তো আমি এখান থেকেই করি। তো আমি প্রজেক্টটা রাখছি ডেস্কটপে, ডেস্কটপে এই যে এইটা হয় দেখেন, আমি সমস্ত ফাইল দেখাই আপনাদেরকে। এই যে দেখেন রার ফাইল, হ্যাঁ, আর এই যে ওর দেখেন এই ফাইলটি, আমি যেই ফাইলটি খুলছি এক কথায় আমার যে ডেস্কটপে আছে ফাইলটি, হ্যাঁ এই ফাইলটি সেই ফাইল। তো আমি লোকেশন দিয়ে দেব এই ফাইলে। এইখানে আপনারা এর ভিতর তো পাসওয়ার্ড পাবেন, পরবর্তীতে চাইলে আপনারা পাসওয়ার্ড দিতে পারেন, নাও পারেন। এটা আমি দিয়ে রাখছি আমার স্মরণ থাকার জন্য, যেহেতু এই পাসওয়ার্ডটি আমি ভিডিওতে ইউজ করব। আমি এটা ওপেন করে নিলাম। প্রজেক্টটি ওপেন হওয়ার পর দেখবেন আপনারা ঠিক এরকম থাকবে। তো এখানে আমার ফুটেজ আসার কারণটা কি আমি বলে দিই। আমি প্রজেক্টে একটি ভিডিওর কাজ করেছি, করার পর প্রজেক্টটি আমি আপনাদের কাছে দিতেছি। তো সেক্ষেত্রে ওই ফাইলটা কিন্তু আমার অলরেডি ধরেছিল, এখন কিন্তু আর নাই, দেখেন সেগুলো সরে গেছে, আর কিন্তু নাই।
এখন সব ফাঁকা। তো গানটি কি, আগে প্রথমে গানটি শুনে নিই। অনেকের কাছে এই ধরনের গানের অনেক প্রজেক্ট থাকতে পারে, অন্যান্য কোয়ালিটি কোয়ালিটি বিভিন্ন রকম, সবাই তো আর এক না, যার মাথা যেরকম কাজ করে তারা সেরকম প্রজেক্ট তৈরি করে। এখন আমার প্রজেক্টটা আছে যেরকম, আমি আপনাদেরকে দেখাই। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এটা কি গান আর কিভাবে কাজ করতে হবে। তো এই প্রজেক্টটি আপনারা ওপেন করার পর এরকম করতে পারেন, অথবা আপনারা অন্য প্রজেক্টের সঙ্গে এই প্রজেক্টটিরও কাজ করতে পারেন। কেননা এটি আমি আলাদা একটা ডেমো করে রেখেছি। আপনারা চাইলেও অন্য প্রজেক্টে কাজ করার পর এইভাবে আপনারা শর্ট করে নিয়ে এখানে আবার আরেকটি প্রজেক্ট দিয়ে এইভাবে একটার পর একটা আপনারা প্রজেক্ট দিয়ে কাজ করতে পারবেন ফুল ভিডিওতে। তো এটি কিভাবে বানিয়েছি আমি সেটাও আপনাদেরকে দেখাই। এটি বানা খুবই সহজ। আপনারা এইখানে ক্লিকে যাবেন, ক্লিকে যাওয়ার পরে এই প্রোগ্রামগুলি সব সবগুলি অবশ্যই অবশ্যই মার্ক করে নেবেন। এই যে আমি মার্ক করে নিলাম। নেওয়ার পরে এইখান থেকে আমি এটাতে ক্লিক করতে পারি। দেখেন সঙ্গে সঙ্গে এখানে আমার চলে এসেছে। তো এই ফাইলটি আমি কি করব, এই ফাইলটি এখানে ক্লিক করার পর আমি এখানে লাগিয়ে দেব। মানে এটা মনে করে যে আরেকটা গানের প্রজেক্ট আমার। হ্যাঁ, আমি একসঙ্গে অনেকগুলো গান বা ফুল ভিডিওর কাজ করার পরে আমি রেন্ডারিং করব। তো এখানে আমি চালাই, দেখছেন একই গান। এখানে আমার এটা লাগবে না, যেহেতু আমি একটা নিছি। তো এখানে কাজ করব কিভাবে আপনাদেরকে দেখাই। প্রথমে মাস্টার ফাইল, মাস্টার ফাইলে যাব। যাওয়ার পর অবশ্যই অবশ্যই মাস্টার ফাইল, এখানে আমি কালার ইফেক্ট ইউজ করছি, আপনারা এটা ডিলিট করে দিবেন। এখানে আমি মার্ক করে রাখছি, এখান থেকে আপনারা যে কোনো একটা ফুটেজ নেবেন। তো ফুটেজ নিলে সবথেকে ভালো হয়, না নিলে ক্ষতি নাই। তো আমি ফুটেজ না নিয়ে মনে করেন যে আপনাদেরকে একটু ইয়া করে দেখাই, কালার ম্যাট দিয়ে দেখাই। আপনারা এখান থেকে অ্যাড ফুটেজ করতে পারেন। তো আমি কালার ম্যাট নেব, লাল কালার দিলাম এবং হালকা হলুদ করে দিলাম। ব্যাস, আমি দুটি কালার ইউজ করি।
ব্যাস, ওকে। তো আমি এখানে চলে যাব। যাওয়ার পর দেখেন আমার ফুটেজ কিন্তু মিসিং আছে এখানে, এই যে ফুটেজগুলো মিসিং। এরকম আরও অনেক জায়গায় দেখতে পারবেন ফুটেজ মিসিং। তো এই মিসিং ফুটেজগুলো আমরা সমাধান করব কিভাবে সেটাও আমি আপনাদেরকে বলে দিই। এই যে নিচে দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার মাউসটাকে ফলো করেন। এই যে এখানে তিনটি ফুটেজ মিসিং আছে, তো তিনটি ফুটেজ আমরা দিয়ে দেব। প্রথমে দেওয়া আছে বি ওয়ান, তারপর দেওয়া আছে সিএইচ, তারপর দেওয়া আছে জি। তো বিতে সাধারণত আমরা বয় বুঝাই, বয় আমরা যে কোনো একটা বয় দিয়ে দেবো। তো আমি এখান থেকে একটা বয় দিয়ে দিলাম। আর এখানে যদি আপনাদের টিকমার্ক থাকে তাহলে কিন্তু এটা ওপেন দেখাবে না, টিকমার্কটা অবশ্যই তুলে দিবেন। দেওয়ার পরে আনটিক থাকবে। তারপর আপনার সি, সিতে আমরা কপল, আমি কিন্তু শর্টকাট এইভাবে ইউজ করি, এবং জি, জিতে গার্ল, আমরা সবাই জানি। দেওয়ার পরে আমরা দেখব আমাদের আর কোনো ফুটেজ মিসিং আছে কিনা। তো আমরা কিভাবে দেখব? আমরা তো এখান থেকে খুঁজে খুঁজে দেখতে পারি না। এইখানে যে তিন লেখাটা ছিল যে আমাদের তিনটি ফুটেজ মিসিং, সেটা দেখেন আর নাই। অতএব আমাদের ভিডিওর কাজ মোটামুটিভাবে শেষ। আমরা এখন চালাই দেখব আসলে কি কাজ শেষ, অথবা ফুটেজগুলো কিভাবে আসে আপনারা দেখছেন তো, ঠিক না? তো এই হচ্ছে ব্যাপার। তারপরে আমি আরও
ডিং ডাং ডিং ডাং ডাং।
তো ভালো থাকবেন, কথা না বাড়িয়ে। আর আমার থাম্বনেল কিন্তু আপনারা কালেক্ট করে নেবেন, নিচে থাকবে আপনাদের ডাউনলোড লিঙ্ক।